আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনাদের সবাইকে Tarifa and Mummy's Vlog-এ welcome. আজকে হচ্ছে একটা অনেক এক্সাইটিং ভিডিও আপনাদের সাথে শেয়ার করব, আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব। তো আমাদের কোচিংয়ের স্যার মাহমুদুল স্যার, ওনার ওয়াইফ, আমরা নেলি মামি বলে ডাকি, নতুন বিয়ে হয়েছে ওনাদের, তো নতুন বাসা, তা আমরা ঘুরতে গেছিলাম আর মামিকে আমরা শেখাচ্ছিলাম চা কীভাবে বানাতে হয়। মামি আসলে জানে না কীভাবে চা বানাতে হয়। তো দেখেন আমরা কীভাবে মামিকে চা বানানো শেখাচ্ছি, অনেক মজা হবে। পুরোটা ভিডিওটা দেখেন, তাহলে আপনারাও মজা পাবেন। দিচ্ছি, আমরা আগে দুধ দিই।
হুম, হবে হবে, I think হবে, I think চাইলে পুরোটাই দিতে পারো, সমস্যা নেই।
হবে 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 হবে, পুরোটা দিতে পারো, ভালো হয়।
স- হুম,
ঠিক আছে। এই যে আমরা এখন মামিকে শেখাচ্ছি কীভাবে চা বানাতে হয়। না, অ্যাকচুয়ালি আমরা মামিকে শেখাচ্ছি কতটুকু দুধ দিব। মামি আসলে এটাও জানে না পাতিলা কতটুকু দুধ দিতে হয়। আসলে আমি আর আপনি তো সবসময় মাম্মাকে কম দুধ দেয়, কম দুধ দেয় না, মাম্মার মগ আছে, ওই মগের পরিমাণ হিসেবে দিই। আর এখন এতজনের জন্য চা বানাচ্ছি, তা আমরা আসলে বুঝিনি কতটুকু দুধ দিতে হবে, তাই আর মামিও বোঝে না, মামিও যেতে পারে না, তাই হচ্ছে দুধের পরিমাণটা কম হয়ে গেছিলো। অ্যাকচুয়ালি বলি, আমি একটু নিজেরাও কনফিউজ হয়ে গিয়েছি আর মামিকেও কনফিউজ করে দিয়েছিলাম আমরা।
কম খাই। আচ্ছা, আগে দেখি কালার কিরকম আসে, তারপর লাগলে আরেকটু দিব। বাড়াই, জাল দাও।
আমরা বলি পুরো চারজন মিলে চাটা বানাচ্ছে, এবার চাটা কেমন হবে কেউ বলতে পারছে না। কেউ চা পাতা বেশি দিতে বলছে, কেউ কম দিতে বলছে, চিনি কতটুকু দেবো, দুধ কত দেখবো, সবাই অনেক কনফিউজ হয়ে গেছিলাম। তো অনেক মজা লাগছিলো করতে। আপনারা জানি না কতটুকু বুঝছেন ভিডিও থেকে, বাট আমার যখন করছে আমার এক্সপিরিয়েন্সটা অনেক ভালো লেগেছে, অনেক মজা লেগেছিলো করতে। আমি সাথে সাথে একটু অরিজিনাল ভয়েসটাও দিয়ে দিচ্ছি, কারণ আপনারা যেন বুঝতে পারেন আসলে কতটুকু ওখানে মজা করছিলাম আমরা আর কেমন হয়েছিল চাটা। হ্যাঁ, চিনি
চিনি কি এটাতেই দিয়ে দিব?
ইচ্ছা,
ইচ্ছা।
তোমরা বলো, তোমরা বলো।
এটাতে দিলে ফাস্ট গলে যাবে যে গরমে, কিন্তু মাম্মা কম চিনি।
আচ্ছা, কতটুকু দিব?
এখন তো আপনারা শুনতেই পারছেন আমাদের চিনি নিয়ে ডিসকাশন হচ্ছিলো যে আমরা চায়ের পাতিলেই চিনি দিব নাকি কাপে কাপে দিয়ে দিব।
আমার জন্য আলাদা করে তারপর চিনি বেশি দিয়ে দিই।
তাহলে আলাদা করে চিনি দেওয়া যাবে।
আচ্ছা, মামার জন্য অল্প তাহলে চিনি দিয়ে দিই।
না, আচ্ছা,
দাঁড়াও, আমি একটু দাঁড়াও, দাঁড়াও, এখন দিও না।
অল্প একটু দিই।
একটু গরম পানি দিয়ে এগুলাকে রিন্স করে দিই, তাহলে গরম থাকবে চাটা।
আর এখানে আমি আর আপনারা সবাই দেখতে পাচ্ছি যে পাশের চুলাতে স্যার হচ্ছে গরম পানি করতে রয়েছে। তো আমি যখন এটা দেখেছি তখন বলছি, স্যার আপনি কি আবার আমাদেরকে হেল্প করছেন আর উপর থেকে আপনি আরেকটা পাতিলে চা বানাচ্ছেন? তো স্যার বলছে না, আসলে তোমাদেরকে একটা ট্রিক শেখাই, এই ট্রিকটা তোমরাও ট্রাই করো। আমি বলি ওকে স্যার বলেন। তখন স্যার বলেছে এটা আমি গরম করছি কারণ এটা দিয়ে যদি হচ্ছে আমি গরম গরম পানিতে স্যার মগটা ধুবে। আসলে আগে স্যার এটা কলের পানিতে ধুবে, তারপর ফিল্টারের পানিতে ধুবে, তারপর আবার গরম পানিতে ধুবে। তাতে হচ্ছে যে ব্যাকটেরিয়া থাকে তা চলে যাবে। আর ছাঁকনিও এভাবে ধুবে, তাহলে সব ব্যাকটেরিয়া চলে যাবে। আর হচ্ছে যদি এটাতে, আর সবচেয়ে মজার ট্রিকটা হচ্ছে যদি গরম পানিতে আমরা কাপগুলো ধুই তাহলে চা ঢালার পর কাপটাও গরম থাকবে আর চাটাও গরম থাকবে। আর এটা জানার পর তো আমি সবসময় যখনই মাম্মাকে চা বানিয়ে দিই আমি এই ট্রিকটা ইউজ করি। আপনারা এটা ইউজ করবেন, ট্রিকটা মাস্ট ট্রাই করবেন। আর আমি যখন এটা করি তখন আমি চুলায় গরম করি না, আমি হচ্ছে ওভেনে করি সেফটির জন্য।
ও আচ্ছা, তোমার পছন্দ না।
চা ঠান্ডা হয়ে গেলে ইজি হয়, গরম থাকলে খাওয়া যায়
ওই কোল্ডটি খাও।
না, ভালো লাগে না গরম থাকলে একদমই।
একদম ভালো লাগে না?
না।
আচ্ছা তাহলে আস্তে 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 ঠান্ডা হয়ে যাবে, সমস্যা নেই।
আর এখানে আমি আপনি স্যারের সাথে গল্প করছি, আর মামিও ছিল আমাদের সাথে, মামি অবজার্ভ করছে আর মামির সাথে আমরা কথা বলছি।
তারপর দেখবেন যে ইব্রাহিম
আপনি পাকা পানিতে কেন ধুচ্ছিলেন গাছ? আর এই যে এখানে মামি এসে স্যারকে হেল্প করছে চা ঢালতে। আর আসলে মামি অনেক সুইট, আমার অনেক পছন্দ হয়েছে মামিকে। আপনারা যদি দেখতেন তাহলে আপনারা বলতে অনেক সুইট মামি।
ওখানে বাফেট চলবে না। আর সে thank you.
চা নেই, বানাই দিচ্ছি একসাথে। আমার থেকে না পড়লেই হয়।
তাসমি, তাসমি, Tarifa.
আমি জানি স্যার কেন খাবে না,
বানাইছি।
আমি জানি আপনি কেন খাবেন না।
তুমি বানাইছে জানো?
আমি একটু চিনি চিনি অ্যাড করতে হবে।
এই যে এখন স্যার আর মামি দুজনেই চা নিয়ে আসছে। আর আমরা তো অ্যাকচুয়ালি স্যারকে স্যারই বলি, বাট মাম্মা ভাই বলে, তাই দেখে আমরা একটু মানানোর জন্য আমরা মামি বলে ডাকি স্যারের ওয়াইফকে। আর আপনাদেরকে আরেকটা কথা বলে নিই, চাটা হচ্ছে একটু পাইনছা হয়ে গিয়েছিলো, মিন আর একটু বলক দেওয়া লাগতো, বাট আমরা কম দিয়েছিলাম আর দুধটা কম হয়ে গিয়েছিলো। পরে আবার মাম্মা গিয়ে মামিকে আরেকবার চা বানিয়ে দিয়েছিল, সেটা মাম্মা আর মামি খেয়েছিল। এই যে সবাই গল্প করছে আর সিঙ্গারা খাচ্ছে। হ্যাঁ, সিঙ্গারা ছিল। আর মাম্মা হচ্ছে চা সিঙ্গারা থাকলে কোনো কথাই নেই, তাহলে তো বেস্ট কম্বো একটা মাম্মার জন্য। সো আজকে এই পর্যন্ত। আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকলে কমেন্ট করে বলে দেন, আর প্লিজ প্লিজ কমেন্ট করেন, আর হ্যাঁ লাইক করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করেন প্লিজ, আপনারা সাবস্ক্রাইব করেন। সো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।